সত্যি প্রকৃতির কি অপূর্ব রূপ, কিন্তু আমরা সবসময় নিজেদের কাজে এতই ব্যস্ত থাকি যে প্রকৃতির দিকে তাকানোরই সময় পাই না। না, যত কাজের ব্যস্ততাই থাকুক, এই যে ভগবানের সৃষ্টি প্রকৃতি, এ যে আমাদের মনে তৃপ্তি দেয়, সত্যি পরম পাওয়া। প্রকৃতির থেকে আমরা অনেক কিছু পারি, কিন্তু সেগুলো আমরা সবসময় সেগুলো সাদরে গ্রহণ করতে পারি না, কারণ আমরা নিজেদের কাজে এত ব্যস্ত থাকি, এত কিছুতে আমরা ফোনে মানে বুঁদ হয়ে থাকি যে সেগুলোকে উপভোগ করতেই পারি না। শুধু বাইরের দিকে আমাদের দৃষ্টি থাকে। চলো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল অনেকগুলো কথা বললাম, যাই হোক এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখলে বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিলো, মেয়েকে খাইয়ে দিলাম। আর এখানে টিফিনও রেডি করে দিয়েছি, পরোটা দিয়েছি, তার সাথে এই যে মিষ্টি শসা আর একটা মিক্সড সবজি। খাবার থেকে আমি সবসময় একটু নজর দিয়ে রাখি যাতে প্রত্যেকটা মিলের সাথে যেন পুষ্টিকর খাদ্য থাকে। এই যে একটু ফল থাকুক, একটু সবজি থাকুক, এইটুকু। চলো বন্ধুরা, মেয়েকে জামা কাপড় এখন আর পরিয়ে দিতে হয় না, ও একা একাই পরে নেয়, যেটা আমার অনেকটা উপকার হয়। সকালে এত তাড়াহুড়োর মধ্যে এতগুলো টিফিন গোছানো, রান্না বান্না করা 5:30টার মধ্যে, মানে যেটা আমার করতেই হতো সেটা 10 মিনিট আমি এখন হাতে টাইম পাই, যেটা 5:40 পর্যন্ত আমি করতে পারি। মেয়ে যেহেতু জামা কাপড়গুলো একা পরে নেয়, ব্রাশ করে নেয়, সব কিছুও করতে পারে, এখন বড় হচ্ছে না। যাই হোক, বড় হওয়ার সাথে সাথে সেগুলোকে ওকে একার কাজ, নিজের কাজগুলো নিজেকে শেখানো ভীষণ প্রয়োজন। চলো বন্ধুরা, ওকে এবার রেডি করে দিয়েছিলাম। তো বরের টিফিন বক্সও গুছিয়ে সব রেডি করে রেখেছিলাম, কিন্তু অফিসে যেহেতু এখনও গাড়ি আসেনি, তাই বরমশাই এখন এই যে সোনাইকে দিয়ে এসে খেতে বসলো। তার সাথে আমিও একটু খেয়ে নিলাম। আমার কিন্তু ঘরদোর মোছামুছির কাজ বলো, কাচাকুচির কাজ অনেকটা আমার হয়ে গেছে। সকালের এই টাইমটা বসে গেলেই সময়টা নষ্ট হয়ে যায় আর কি। প্রত্যেকটা সময়ের গুরুত্ব কিন্তু আমাদের কাছে অপরিসীম। বরমশাইকে কলা, শসা, রুটি, সবজি সব দিয়ে দিয়েছি, আমিও রুটি, সবজি, মিষ্টি নিয়ে খেয়ে নিলাম। যেখানে চাও দিয়েছিলাম, তো এই যে চাটা দেখো দিয়েছি, আর আমিও নিলাম একটু চা। বললাম যে তুমি একটু খেয়ে নাও, আমি একটু খাই। আর সকালে চা খেয়ে আমিও মানে কাজ করছিলাম, বরমশাই চা খেয়ে মেয়েকে আনতে গিয়েছিল, কিন্তু এখন আবার একটু খেলাম। বর্ষা ওয়েদার তো, চারিদিকে জামা কাপড়ের শুধু বাহার, দেখো শুধু যেখানে পেরেছি জামা কাপড়। যেহেতু এই ঘরটায় ফ্যান চলছে, আর ভিজে ভিজে থাকলে না কি বাজে একটা মানে ড্যাম্প হয়ে যায়, কীরকম একটা ওই জামা পরলেও স্কিনের প্রবলেম হয়। ড্যাম্প জামা কাপড় পরা তো একদমই মানে উচিত নয়, ইচিং হয় বড্ড। যাই হোক, ওইদিকে স্নান টান করে নিয়েছি, করার পর এখন পূজা করে নিলাম। অনেক ফুল ফোটে তো, তো সেই ফুলগুলো দিয়ে যখন ভগবানকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে পেয়ারা এনেছিলাম, সেই দিয়ে আর নকুলদানা দিয়ে ভগবানকে তুলসী দিয়ে জল দিয়ে প্রসাদ নিবেদন করলাম। আর এখন এই যে চা করে নিয়েছি। এখন কিন্তু সন্ধেবেলা মেয়েকে নিয়ে ফিরে এসে খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম। এত শরীরটা ক্লান্ত লাগে না, আর বর্ষার সময় পুরো ভিজে গেছিলাম জানো, কি বৃষ্টি।
যাই হোক, বর্ষার সময় তো বৃষ্টি হবে, তার মধ্যেই আমাদের চলতে হবে। এই সন্ধ্যাবেলায় মেয়ে উঠেছে, ওকে পড়তে বসালাম। বরমশাই যেহেতু বাড়িতে নেই, আমি পড়িয়ে টড়িয়ে রান্নাও করে নিয়েছিলাম, আর ওই জন্য ভিডিও করিনি। এটা পরের দিনের সকালবেলায় দেখো, এই যে কি সুন্দর গাছে ফুল ফুটেছে। আর গাছ যেহেতু বৃষ্টি হচ্ছে, গাছগুলো যেন একদম সবুজ পাতাগুলো আরও ডিপ সবুজ হয়ে গেছে। প্রত্যেকটা গাছে প্রচুর কুঁড়ি এবং ফুল, একটু সবুজ একটু ফুল, এগুলো যে মনকে কতটা ভালো করে তোমরা তো জানোই। এই যে গাছে লেবুও হয়েছে দেখো। উঠানটা দুজনে মিলে একদিন পরিষ্কার করেছিলাম। বর্ষাকাল যেহেতু উঠানে অনেক ঘাসও জন্মায় জানো। আর এই যে পৈঠের পাশে এখানে এই যে নয়নতারা যে ফুলটা, হ্যাঁ, গাছটা অনেক ফুল দিয়েছে, তবে এখন একটু কমছে ফুলটা। মাঝে বেশ অনেক ফুল ফুটতো একসাথে। সব কিছু মিলেমিশে উঠানটা অনেকটা সুন্দর হয়েছে। মনটা যদি ভালো থাকে, মনটা যদি সুন্দর থাকে, দেখবে প্রত্যেকটা জিনিসের মধ্যেই আমরা দেখবে মানে সুন্দর যে জিনিস সেগুলোকে আমরা কিন্তু খুঁজে নিতে পারি। খারাপের মধ্যে থেকেও ভালোটা বেছে নিতে হয়। আর এই যে মেয়ে এখন যাচ্ছে চুল কাটতে, তো বরমশাই নিয়ে যাচ্ছে, আর হচ্ছে কিছুতেই রাজি হচ্ছিল না, যাই হোক বুঝিয়ে বাজিয়ে নিয়ে যাচ্ছে। আমি এদিকে ঘরদোরের কাজগুলো সব সেরে নিলাম, সেরে নিয়ে আর এখন এই যে ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পূজাটা দেবো। আজকে রবিবার, তোমাদের তো বলাই হয়নি, আজকে রবিবার, আজকে একটু ব্যস্ততায় থাকি। আর সোনাইকে এই যে খাইয়ে দাইয়ে নিচ্ছি। তো সোনাই আবার ড্রয়িং ক্লাসে যাবে, স্নান করে দিয়েছি শ্যাম্পু দিয়ে। আর এখানে দেখো এই যে তরকারি করেছি, আর এখানে কুমড়ো শাক মানে কুমড়ো ভাতে দিয়ে এখন ওকে খাইয়ে দিচ্ছি। আর একটু কুমড়ো শাক চিংড়ি দিয়ে তরকারি করেছি, আর মাছের ঝাল করব। এখানে একটু বরমশাইকে দিলাম মুড়ি আর ছানা, এই দিয়ে খেয়ে নেবে। আজকে বরমশাইরাও খেতে খেতে প্রায় 11টা বেজে গেছে সকালে টিফিনটা করতে। ওই যে দুজনেই মানে হেয়ার কাটতে গিয়েছিলো আর কি, তো সেলুনে। তো চলো আমি একটু চা করে নিলাম আবার সকাল সকাল, অনেক কাজ করেছি তো এবার একটু চা খেলাম। আর মেয়ে এখন এই নতুন যে বক্সটা দিয়েছে ড্রয়িংয়ের বক্সটা, কালার বক্স আর কি, ড্রয়িং করবে কালার বক্স, ওটা নিয়ে এখন মেয়ে আমার ড্রয়িং করতে বসলো স্যারের কাছ থেকে এসে, আর ড্রয়িং শিখে চলে এলো। আর এখানে দেখো এই যে মাছের ঝাল, কুমড়োর শাকের তরকারি, এই দিয়ে আমরা দুপুরের খাবারটা খাবো। মেয়েকে আর বড়মশাইকে দিলাম যে তোমরা আগে খেয়ে নাও, তারপরে আমি খাবো। এই যে মেয়েকেও সুন্দর করে খাইয়ে দিলাম। আর সোনাইকে শ্যাম্পু দিয়ে দিয়েছি। আর আজকে দেখছি নাক থেকে একটু জলও পড়ছে। চারিদিক আকাশে মেঘে কালো, মানে কাচাকুচি যে করবো ছুটির দিন সেই যেন উপায় নেই। ওই বারবার দিচ্ছি আর তুলছি, এরকম করে করে যতটা শুকানো হওয়া যায় আর কি। সারাদিন এই পেছনেই মানে সময়টা অনেকটা চলে যাচ্ছে। আর আজকে তোমাদের প্রায় দুদিন পরে ভিডিও দেবো, মানে ভিডিও রেগুলার বেসিসে করা হচ্ছে না কদিন, মেয়ের জ্বর সর্দি এইসবের জন্য না মানে গ্যাপ চলে যাচ্ছে আর কি, ওর পেছনে অনেকটা সময় দিচ্ছি। এখন এই যে একটু পেয়ারা কলা কেটে আনলাম, সোনাই খাবে, বরমশাইও যদি খায় খাবে। পর্দাগুলো আজকে কেচে কুচে দিয়েছিলাম, অনেকটা কালো মানে নোংরা হয়ে গেছিলো পর্দাগুলো। এখন বললাম একটু পুড়িয়ে দাও, নাহলে এই ঘরটায় শোয়া যায় না, এত রোদ লাগে, তাও পর্দাটা লাগানো থাকলে রোদটা কম লাগে। যাই হোক মেয়েকে এখন ফল দিলাম, ও খাক বসে।
আর জামা কাপড় যে কটা মেলা তোলার সব কিছু করে নিয়েছি। এবার একটু রেস্ট নেবো ভালো করে। আজকে আর সোনাই গানের ক্লাসে যাবে না, গানের ক্লাসটা কিছুদিন সোনাইয়ের অফ রাখবো আর কি। এখন অফ থাক, আবার ওর একটু ইচ্ছা হলে, এখন একটু ওর মানে অসুবিধা আছে, তো সেই জন্য যাই হোক। আর এখানে যে গ্লু গান একটা কিনেছিলাম, ওটা দিয়ে এই মগটা একটু জোড়ার কাজ চলছে। আমি এগুলো দেখতে ভীষণ পছন্দ করে। আজকে জানো তো সোনাই একটু দুপুরে ঘুমালো না একটুও, কারণ ওই যে একটু সকালে লেট করে উঠেছে, দুপুরে আর ঘুমায়নি। আমিও ওর জন্য ঘুমাতে পারিনি। আর এখন আবার দেখো এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির বিরাম নেই সারাক্ষণ। এবছরে বৃষ্টিটা অনেকটা বেশি, কিন্তু একটা আনন্দের খবর, এবছর আমাদের রাস্তা না জল জমেনি জানো, ড্রেনগুলো সুন্দরভাবে পরিষ্কার করা আছে। তাই সন্ধ্যাবেলায় চা নিয়ে নিলাম আর বিস্কিট, তো সবাই মিলে খাবো, মেয়ে আমি খাবো, বরমশাই বলে একটু পরে খাবে। তো বরমশাই একটু ডাক্তারের কাছে যাবে, তো ওষুধ আনার ব্যাপার আছে, তো ওই জন্যে মানে এখন যাবে, বেরোচ্ছে। আর বললো তোমরা খাও, আমি পরে খাবো এসে। তো আমি আবার এদিকে সন্ধ্যা নিবেদন করে গোপাল সোনাকে শয়নে দেবো, সব রেডি করছি। সন্ধ্যা নিবেদন হয়ে গেছে। সারাদিনের কাজগুলো সুন্দরভাবে যতটা পারলাম গুছিয়ে গাছিয়ে করলাম, কারোর যাতে কোনো অসুবিধা না হয়। গোপাল সোনাদেরও সুন্দর করে শয়নে দিলাম। মেয়ে বলছে মা তোমার অনেক জামা কাপড় তো, এগুলো হচ্ছে গুছিয়ে দিই। আর এই যে মানে আলমারিতে এগুলো জামা কাপড়গুলো অর্গানাইজ করার জন্য এই যে কয়েকটা এরকম ব্যাগ কিনেছি, এগুলো ভীষণ সুন্দর জানো। এগুলো দিয়ে কালকে আমি গোছাবো, আজকে আর হবে না, কারণ আজকে আমার হাতে এখন অনেক কাজ আছে। তো ওই জন্যে এগুলো তিনটে এসেছে, ওই 120 টাকার মতো নিয়েছে। আবার সন্ধেবেলা একটু চাউমিন করে দিলাম মেয়েকে, একটু শসা দিয়ে আলু দিয়ে সুন্দর করে চাউমিন করে দিলাম, ও খাবে এখন। আর বড়মশাই আসলে চা করে দেবো। আর সকাল থেকে অনেকটা কাজের মধ্যে দিয়েই আজকের ব্লগটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি। এরপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম, আর ভিডিওটা বড় করিনি। যাই হোক, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা, গুড নাইট।